হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগামী চতুর্থ শুক্রবার পঁচিশ চার দু হাজার পঁচিশে আপনারা কিভাবে কেন্দ্রে সুপুষ্টি পালন করবেন এবং তার থিম কি সে বিষয়ে জানাচ্ছি, দেখে নিন এই ভিডিওতে। এই সুপুষ্টি দিবসের থিম হচ্ছে ডায়রিয়া। আলোচনা আলোচনার উদ্দেশ্য হচ্ছে ডায়রিয়া কী ধরনের অসুখ এবং তাহলে কি করা উচিত তা নিয়ে আলোচনা করার এই অধিবেশনের মূল উদ্দেশ্য। অধিবেশনের আলোচনার পর্যায়ে কি ডায়রিয়া কি, ডায়রিয়া রোগের লক্ষণ কি, এই রোগ হলে কি করতে হবে। এক, শিশুরা দিনে তিনবারের বেশি জলের মতো পায়খানা করলে তাকে ডায়রিয়া বলে। দুই, ডায়রিয়া হলে শরীরের জল শুকিয়ে যায়, একে জল জলাল্পতা বা ডিহাইড্রেশন বলে। খুব বেশি জলাল্পতায় শিশুর জিভ শুকিয়ে যায়, মাথার তালুর নরম অংশ বসে যায়, প্রস্রাবের পরিমাণও কমে যায় এবং শিশু নেতিয়ে পড়ে। ডায়রিয়ার ফলে শিশুর অপুষ্টিও দেখা দিতে পারে। যে শিশুর অপুষ্টি আছে তার ক্ষেত্রে ডায়রিয়া মারাত্মক হতে পারে। ডায়রিয়া আক্রান্ত শিশুর লক্ষণ দেখলে ওআরএস খাওয়াতে শুরু করতে হবে। শরীরে জলের পরিমাণের স্বাভাবিক সমতা বজায় রাখতে লবণের প্রয়োজন এবং খাদ্যনালীতে লবণ ও জলের শোষণ ক্ষমতা বাড়ায় শর্করা, গ্লুকোজ। তাই লবণ ও শর্করা, গ্লুকোজ সঠিক পরিমাণে ওআরএসে থাকে, যাতে তাড়াতাড়ি জলের অভাব পূরণ হয়। বাড়ির তৈরি স্বাভাবিক খাবার যেমন নরম ভাত, ডাল, বুকের দুধ খাইয়ে যেতে হবে। ডায়রিয়া সেরে গেলে আরও বেশি করে খাওয়াতে হবে। বারবার খাবার খাওয়াতে হবে যতদিন না আগের মতন ওজন ফিরে আসে। রোগ বেড়ে গেলে বা কমলে কি করতে হয় বেড়ে গেলে বা না কমলে কি করতে হবে? ওআরএস পানীয় খাওয়ানো সত্ত্বেও যদি পায়খানা বন্ধ না হয় ও শিশুটি যদি নেতিয়ে পড়ে বা স্বাভাবিক পরিমাণে প্রস্রাব না করে, তাহলে শিশুকে তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এই অবস্থায় শিশুর শরীরে জলের পরিমাণ আরও কমে যায় এবং শেষ পর্যন্ত শিশুটির মৃত্যু পর্যন্ত হতে পারে। পাতলা পায়খানার সঙ্গে যদি রক্ত পড়ে এবং শিশুদের জ্বর হয়, তাহলে তাড়াতাড়ি শিশুটিকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। ওআরএস প্রস্তুতির প্রণালী: এক লিটার বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্য দপ্তর থেকে পাওয়া ওআরএস এর পুরো প্যাকেট মেশাতে হবে। বারবার এই মিশ্রণ শিশুকে খাওয়াতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে এই ওআরএস মিশ্রণ ব্যবহার করে ফেলতে হবে বা ফেলে দিয়ে অন্য মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটি কিন্তু চব্বিশ ঘন্টা ভালো থাকে, তারপরে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেলে এটা কিন্তু আর খাওয়ানো যাবে না। সবসময় পরিচ্ছন্ন থাকা যায়। ডায়রিয়া হলে জিঙ্কের বড়ি ওআরএসের বিকল্প নাই। ডায়রিয়া বলতে কি বুঝি, এর লক্ষণগুলি কি কি বুঝিয়ে বলুন। দু মাসের চেয়ে কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া। যিনি শিশুর দেখাশোনা করেন তিনি যদি জানান যে শিশুর পায়খানার ঘনত্ব বদলে গেছে। দু মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া। যিনি শিশুর দেখাশোনা করেন তিনি যদি জানান যে শিশুর চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার বা তার চেয়ে বেশি পাতলা বা জলের মতো পায়খানা হয়েছে। কোনটি ডায়রিয়া নয়? শিশু যখন শুধুমাত্র মায়ের বুকের দুধ খায় আর প্রায় নরম পায়খানা করে, স্বাভাবিক পায়খানা বারবার হলে তা ডায়রিয়া নয়। ডায়রিয়া হলে বুকের দুধ ঘন ঘন খাইয়ে যাবেন। শিশুকে বারবার ওআরএসের দ্রবণ খাওয়ান। সবসময় সব রকম ডায়রিয়া চিকিৎসায় দু মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জিঙ্কের বড়ি দিন। দু থেকে ছ মাস হলে হাফ বড়ি দশ মিলিগ্রাম এবং ছ মাস থেকে পাঁচ বছর হলে একটি বাড়ি একটি বড়ি কুড়ি মিলিগ্রাম। এবার মায়েদের মিটিং করার পর মায়েদেরকে প্রশ্ন করবেন, দু মাস থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে কিভাবে বুঝবেন যে ডায়রিয়া হয়েছে? দুই, ডায়রিয়া হলে কি করা উচিত? তিন, দু থেকে ছ মাস এবং ছ মাস থেকে পাঁচ বছর শিশুর জন্য জিঙ্কের বড়ি খাওয়ানোর নিয়ম কী? এগুলো মায়েদের প্রশ্ন করবেন। যদি মায়েরা ঠিকঠাক বলতে পারেন তাহলে বুঝবেন যে এই মিটিংয়ে মায়েরা জানতে পেরেছেন, মানে বুঝেছেন এবং ওরা ওনারা জানেন। যেসব শিশুর ডায়রিয়া হয়েছে তার বাড়িতে তাদের চিকিৎসা ও যত্ন বুঝিয়ে বলুন। শিশুকে বারবার ওয়াস ওআরএসের দ্রবণ খাওয়াতে হবে। ছ মাস বা তার বেশি বয়স হলে বুকের দুধ ছাড়াও বাড়িতে তৈরি একাধিক পানীয় দিতে হবে। নিচে কয়েকটি উপকারী ও অপকারী পানীয়র তালিকা দেওয়া হলো। উপকারী কি? বুকের দুধ, দইয়ের ঘোল, সবজি স্যুপ, চিনি ছাড়া টাটকা ফলের রস, সেদ্ধ ডাল, পাতলা পরিশ্রুত পানীয় জল। অপকারী কি? শিশু যদি শুধুই বুকের দুধ খায় তাহলে আর অন্য কোনো তরল খাবার একেবারেই দেবেন না। আরও ঘন ঘন এবং প্রতিবার বেশিক্ষণ ধরে বুকের দুধ খাওয়ালেই বেশি করে তরল খাবার খাওয়ানো হবে। প্রতিবার পাতলা পায়খানা হলে কতটা বাড়তি তরল খাবার খাওয়াবেন? দু মাস পর্যন্ত পাঁচ চামচ বা তার বেশি, চার মাস থেকে বারো মাস পর্যন্ত একের চার থেকে একের দুই কাপ বা তার বেশি, চব্বিশ মাস বয়স হলে এক থেকে দুই হাফ থেকে এক কাপ বা তার বেশি বাড়তি তরল খাবার খাওয়াতে হবে। এছাড়া দু মাস এবং তার বেশি বয়সের শিশুর ডায়রিয়া হলে তাদের চোদ্দো দিনের জিঙ্কের বড়ি দিতে হবে। যে লক্ষণগুলি দেখলে শিশুর স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। নিম্নলিখিত যে কোনো দুটি লক্ষণ দেখলে তখনই শিশুকে বাড়ির কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। শিশু ঝিমিয়ে পড়লে বা অজ্ঞান হয়ে গেলে, চোখ বসে গেলে, মায়ের বুকের দুধ বা অন্য পানীয় ভালোভাবে পান করতে না পারলে, চোদ্দো দিন বা তার বেশি ডায়রিয়া থাকলে, আর শিশুর পায়খানায় রক্ত থাকলে। এবার আপনি প্রশ্ন করবেন মায়েদের, কোন কোন লক্ষণগুলি দেখলে শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে আর উপকারী পানীয় এবং অপকারী পানীয় কোনগুলি। শিশুর ডায়রিয়া হলে যা করতে হবে বুঝিয়ে বলুন। প্রথমে সাবান এবং জল দিয়ে ভালো করে হাত ধুয়ে নিন। মাঝারি মাপের একটি পরিষ্কার পাত্রে একটি প্যাকেটের সব সবটুকু ওআরএস পাউডার ঢেলে দিন।
এক লিটার পরিশ্রুত পানীয় জল ওই ওআরএস পাউডার ঢালা পাত্রে রাখুন। একটি পরিষ্কার চামচ দিয়ে ভালো করে নেড়ে নিন। এবার লক্ষ্য করুন একটু ওআরএস যেন জলের তলায় না পড়ে থাকে। মনে রাখতে হবে এই দ্রবণটি কিন্তু চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না, তাহলে ওটি নষ্ট হয়ে যাবে। জিঙ্কের বড়ি খাওয়ানোর পদ্ধতি: একটি পরিষ্কার চামচ নিন, তার উপরে হাফ জিঙ্কের বড়ি শিশুর বয়স যদি ছ মাসের কম হয়, বা একটি জিঙ্কের বড়ি শিশুর বয়স যদি ছ মাসের বেশি হয়। সাবধানে বড়িটির উপর পানীয় জল ঢালুন। লক্ষ্য করুন যাতে চামচ থেকে জল উপচে না পড়ে। কখনো বড়ি সমেত চামচ জলের পাত্রে ডোবাবেন না। চামচটি আস্তে আস্তে নাড়তে থাকুন যাতে সম্পূর্ণ বড়িটি গুলে যায়। এরপর শিশুকে দ্রবণটি খাইয়ে দিতে হবে। পরে প্রশ্ন করুন, ওআরএসের দ্রবণ কিভাবে তৈরি করবেন, জিঙ্কের বড়ি কীভাবে খাওয়াবেন, আর ওআরএসের দ্রবণ কতক্ষণ খাওয়ানোর উপযোগী থাকে। তারপরে এই ছবির মাধ্যমে এগুলো মায়েদেরকে দেখিয়ে দিবেন। এই বই আছে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, বইয়ের ছবিগুলো দেখাবেন, দেখিয়ে মিটিং করবেন এবং মায়েদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবেন। তারপর ডায়রিয়া প্রতিরোধের উপায়, স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা বুঝিয়ে বলুন। নিরাপদ পানীয় জল, ডায়রিয়া অন্যান্য জলবাহিত রোগ থেকে মুক্তি পেতে গভীর নলকূপের জল বা পরিশ্রুত জল পান করতে হবে। প্রয়োজনে জল ফুটিয়ে খেতে হবে। নলকূপের চারিদিকে পরিষ্কার রাখতে হবে। বাড়ির চারধারে জল জমতে দেওয়া যাবে না। পানীয় জল পরিষ্কার পাত্রে ঢাকা দিয়ে রাখতে হবে। হাত ডুবিয়ে জল নেওয়া যাবে না। জল তোলার জন্য লম্বা হাতলযুক্ত মগ ব্যবহার করতে হবে। সাবান দিয়ে হাত ধোয়া, শৌচালয় ব্যবহার করার পর, শিশুর মলমূত্র পরিষ্কার করার পর আর শিশুর খাবার তৈরি করার আগে, নিজে খাওয়ার আগে, শিশুকে খাওয়ানোর আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। যে শিশু নিজে হাতে খেতে পারে তাদের ক্ষেত্রে খাওয়ার আগে এবং শৌচকর্ম করার পরে সাবান দিয়ে হাত ধোয়া বাধ্যতামূলক। স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করতে হবে। খোলা মাঠে মল ত্যাগ করার বদঅভ্যাস ত্যাগ করার জন্য সচেতনতা বাড়াতে হবে, না হলে ডায়রিয়ার মতো রোগ প্রতিরোধ করা সম্ভব নয়। শিশু মল ত্যাগ করার পরে যে ম সেই মল যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট নিরাপদ স্থানে অর্থাৎ স্বাস্থ্যসম্মত শৌচালয়ে ফেলতে হবে। বাড়িঘর পরিষ্কার রাখতে হবে। যেখানে সেখানে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। খেয়াল রাখতে হবে যাতে বাড়ির চারপাশে নোংরা বা জল জমা জল পড়ে না থাকে। এতে মাছিবাহিত রোগের প্রকোপ কমে যাবে। শিশুকে খাওয়ানোর আগে শিশুর খাবারের থালা, বাটি, চামচ ইত্যাদি সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। খাওয়ার শেষে অবশিষ্ট খাবার ঢাকা দেওয়া আবর্জনা ফেলার নির্দিষ্ট পাত্রে ফেলতে হবে। তারপরে আপনি এই ছবি দিয়ে ছবির মাধ্যমে দেখিয়ে দেবেন কীভাবে সাবান দিয়ে হাত ধোবে, কীভাবে পানীয় জল ব্যবহার করবে এবং কীভাবে স্বাস্থ্যসম্মত শৌচালয় ব্যবহার করবে।
তারপরে আপনি মিটিংটা শেষ করবেন। করার পর আপনি এই মিটিংয়ের এই এই মিটিংটা সুপুষ্টি দিবস আপনি কিভাবে পোষণ ট্র্যাকারে আপলোড করবেন দেখে নিন এই ভিডিওতে। কিভাবে আপনি এই সিবিইতে পোষণ ট্র্যাকারে তুলবেন দেখে নিন। প্রথমে আপনি পোষণ ট্র্যাকার অ্যাপ খুলবেন, তারপর আপনি মোর অপশানে যাবেন। মোর অপশানে ক্লিক করার পর আপনি ইভেন্টসে যাবেন। ইভেন্টসে ক্লিক করার পর আপনার ইভেন্টস খুলে যাবে, দেখবেন ওখানে সিবিই অপশান আছে, সিবিইতে ক্লিক করবেন। সিবিইতে ক্লিক করার পর আপনার ওখানে অপশান আসবে অ্যাড সিবিই, ডেট বসাতে হবে। ডেটটা আপনি বসিয়ে দেবেন পঁচিশ চার দু হাজার পঁচিশ। তারপরে আপনার এখানে ডেটটা বসানো বসানোর পরে আপনার ডেটে ক্লিক করার পর আপনার এখানে সিলেক্ট থিম আসবে। সিলেক্ট থিমে আপনি সিলেক্ট করবে ক্লিক করবেন। করার পর আপনার অপশান আসবে, এগুলো অপশানে আপনি এখানে সুপোষণ দিবস ক্লিক করবেন। সুপোষণ দিবসে হাত দিলে তাহলে আপনার ওখানে ডেট আসবে যে fourth Friday of the month সুপোষণ দিবস। তারপরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখবেন লেখা উঠবে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে এইভাবে পোষণ ট্র্যাকারে আপনি আপলোড করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।